প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আগিনায় সরল বিছানো সোনা সোনা তুলি কোনা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনায়। আমার আগিনা সরল বিছানো সোনা সোনা তুলি কোনা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনায়। আমরা তাঁতি হয়েছি স্বপ্নের দ্বীপ জেলে, আমরা তাঁতি হয়েছি স্বপ্নের দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। অরব জোছনায় সাজানো রাঙানো ঝিলমিল চাঁদ দোলে, নিবিড় মমতায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খুলে। অরব জোছনায় সাজানো রাঙানো ঝিলমিল চাঁদ দোলে, নিবিড় মমতায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খুলে। আমরা তাঁতি হয়েছি স্বপ্নের দ্বীপ জেলে, আমরা তাঁতি হয়েছি স্বপ্নের দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আগিনায় স্বর্ণ বিছানো সোনা সোনা দুলি কোনা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনায়। আমার আগিনায় স্বর্ণ বিছানো সোনা সোনা দুলি কোনা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনায়। আমরা তাঁতি হয়েছি স্বপ্নের দ্বীপ জেলে, আমরা তাঁতি হয়েছি স্বপ্নের দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
উজির সাহেব,
কেন স্মরণ করেছেন জাহাপনা?
শোনো উজির, আমি শুনতে পারলাম ওই প্রজারা নাকি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তা কি তুমি বলতে পারো?
না জাহাপনা, আমি যে আর কিছুই জানতে পারি না। আর প্রজারাই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে কেন?
উজির সাহেব, আমার কাছে কোনো কথা গোপন না করে সত্যি করে বলুন।
জাহাপনা, আমার যে বলতে বড্ড ভয় লাগছে মহারাজ।
উজির সাহেব, আপনি নির্ভয়ে বলুন।
কি বলবো জাহাপনা, আপনার ছেলে মেয়ে নেই, ওই ক্ষুধা তারা আপনাকে আট খোলা করে রেখেছে। তাই তো ওই সকল প্রজারা বলছে, শুধু প্রজারা নয় জাহাপনা, আমিও নিজেও বলেছি আপনার মুখ দর্শন করলে ওই লক্ষ লক্ষ প্রজাদের মুখে এই অন্ন জোটে না। তাই তো রাজ্যের সবাইকে নিয়ে এই দেশ ছেড়ে ওই অন্য দেশে চলে যাব জাহাপনা।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
তুমি আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে তুমি এত বড় কথা বলতে পারলে, তোমার সাহস তো কম নয়। এই মুহূর্তে তুমি আমার সম্মুখ থেকে বের হয়ে যাও।
ঠিক আছে জাহাপনা, আপনার কথা মধ্যে আমি এই দেশের সকল প্রজাদের নিয়ে এই দেশ ছেড়ে আমি অন্য দেশে চলে যাব, আমি অন্য দেশে চলে যাব।
এ কি আমি কি করলাম? আমি উজিরকে তাড়িয়ে দিলাম কেন? সে তো নির্দোষ। আমি জানি আমার মুখ দর্শনে ওই লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জুটে না। হাই খুদা, তুমি আমাকে একটি পুত্র সন্তান দেও নেই, যার মোহরে এক মুঠো ভাত নেই, তাকে তুমি কত ছেলে মেয়ে দিয়েছ, আর আর আমাকে রেখেছ হাত খুঁড়ে হাত খুঁড়ে। গো খুদা, তোমার কি দয়া ভয় নাই? না, আমি আর এই প্রাসাদে থাকবো না। হে রাজ্য ছেড়ে আমি অনেক দূরে চলে যাব। ওই জঙ্গলে গিয়ে আমার প্রাণ আমি বিসর্জন দিব।
ও বিধা চেষ্টা করো না রাজা, বিধা চেষ্টা করো না রাজা, দেখো ভক্তি ভগবানে অশান্তি থাকবে না প্রাণে। ভক্তি ভগবানে অশান্তি থাকবে না প্রাণে। বিধা চেষ্টা করো না ভক্তি ভগবানে, বিধা করো না রাজন, দেখো কি ভগবানে ও বিধা চেষ্টা করো না ভগবানে।
কি না, আমি যে আর চিন্তা করব না, আমি এই রাজ্য ছেড়ে চলে যাব। ও গো পিতা, ও গো পিতা, তুমি দূর থেকে আমাকে ক্ষমা করে দিও পিতা। তোমার এই সিংহাসনের মর্যাদা আমি যে রাখতে পারলাম না পিতা। আমার মাথায় এই রাজমুকুট শোভা পায় না পিতা। আমার রাজমুকুট আমি কি সিংহাসন কেঁপে উঠছে কেন? জাহানারা, জাহানারা তুমি কোথায়? না, আমি তো জাহানারাকে ডাকবো না, সে যে এলে আমার যে আর যা হবে না। আমি যে আটকুরে রাজা, আমার মুখ দর্শনে লাখ লাখ প্রজাদের অন্ন জুটে না। আমি আর এই প্রাসাদে থাকবো না। ভালো থেকেও রাজ্যের মানুষ বিদায়, বিদায়, তোমাদের রাত করে যা, বিদায়।
খেয়ে ফেলেছে নির্মল আকাশ, চারিদিকে চারিদিকে শুধু নীরব নিস্তব্ধ। একই সিংহাসনের উপরে রাজমুকুট পড়ে রয়েছে কেন? তবে কি যাব না? না না না, এ হতে পারে না, এ কখনো হতে পারে না। ওগো খোদা, ওগো খোদা মেহেরবান, এ তুমি কি করলে খোদা? একটা সন্তানের জন্য আমরা কত লালায়িত খোদা, তবু কি তোমার দয়া হয় না খোদা? আজ আপনার রাজ্য থেকে একটা সন্তানের জন্য চলে গেছে। না না, আমি আর এখানে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকবো না। জাহাপনাকে আমাকে খুঁজে আনতেই হবে, জাহাপনাকে খুঁজে আনতেই হবে।